আমরা দেখাবো মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন শোভাবর্ধন কিছু দৃশ্য। দৃশ্যটি ভালো লাগলে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভারত ও বাংলাদেশের বিভিন্ন ঝিলে বিলে জলাশয়ে ফুটে লাল পদ্মা বা লাল শাপলা ফুল। লাল ফুলের প্রতি আকর্ষণ থাকে অনেকের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। আমরা দেখাবো মনোমুগ্ধকর লাল শাপলা ফুলের চোখ জোড়ানো কিছু মুহূর্ত বা চোখ জোড়ানো কিছু দৃশ্য। শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন আমাদের। চলুন আমরা দেখে আসি লাল শাপলা ফোটার কিছু দৃশ্য। এমন কিছু দৃশ্য মোহিত করে সব শ্রেণীর পেশা মানুষের। অপরূপ শোভা ছড়াচ্ছে যশোরের শার্শা বেনাপোলের বিস্তীর্ণ এলাকা জুড়ে। সন্ধ্যা ছড়াচ্ছে এই লাল শাপলা, মুগ্ধ করছে দর্শনার্থী ও স্থানীয়দের। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে যেন ভরে গেছে বেনাপোলের মেঠোপথ মায়ের মাঠ। জলাশয়ে লাল শাপলা কাছে টানছে পথচারী সহ দর্শনার্থী ও বিনোদন প্রেমী মানুষের, মুগ্ধ করছে তাদের। বিস্তীর্ণ এলাকা জুড়ে ফুটেছে এই লাল শাপলা, মুগ্ধ করছে সব বয়সের নারী শিশু সহ বৃদ্ধ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের।
এখানে দেখেন কি সুন্দর লাল ফুল ফুটেছে। আমরাও দেখতে আসি, অনেক জায়গা থেকে মানুষজন দেখতে আসে, আমাদের ভাল লাগছে, আমরা দেখতে আইছি, আপনারাও দেখতে আসবেন, আপনাদেরও ভাল লাগবে।
এবং নিরিবিলি পরিবেশে অপরূপের সৌন্দর্য ছড়াচ্ছে লাল শাপলা। বর্ষা, শরৎ, হেমন্তের পর শুরু হয়েছে শীতের আমেজ। প্রকৃতিতে রয়েছে কতই না রূপ, আর এই শীতের আগমনে প্রকৃতি প্রেমী মানুষের মধ্যে শোভা ছড়াচ্ছে লাল শাপলা। যশোরের বন্দরনগরী বেনাপোলের দক্ষিণ পূর্ব গ্রাম ভবারবেড়। এই গ্রামের পাশে আমড়াখালী খড়িডাঙ্গা সড়কের হাবিবুর রহমান বিশ্বাস নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সামনের মাঠটিতে দুপাশে ফুটেছে এই লাল শাপলা। দুপাশের জলাশয়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে ফুটে লাল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই লাল শাপলা। লাল শাপলা শোভা ছড়াচ্ছে সমগ্র এলাকায়, অপরূপ সৌন্দর্য ছড়াচ্ছে লাল শাপলা ফুল। সকাল সন্ধ্যায় অনেকে আসছে দেখতে, মুগ্ধ হচ্ছেন তারা। শিশুরা তুলছেন লাল শাপলা, অনেকে নিয়ে যাচ্ছেন বাড়িতে, বিনোদন খোরাক খোরাক যোগাচ্ছে তাদের, এমনটি জানিয়েছেন শিক্ষার্থী, দর্শনার্থী সহ সব বয়সের শ্রেণীর পেশার মানুষ। স্থানীয় মাঠটিতে শ্রেণীর পেশার মানুষ স্থানীয় মাটিতে হতো ধান, পাট, আখ, গম, ছোলা, মুসুরি সব বিভিন্ন ধরনের শস্যের স্বাদ চাষ। এলাকায় অবাধ ভেড়িবাঁধের কারণে হচ্ছে না পানি নিষ্কাশন, ফলে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। দুই তিন বছর ধরে এখানে ফুল ফুটেছে লাল গোলাপ, সৌন্দর্য ছড়াচ্ছে মাঠটিতে। তবে এবার ব্যাপক এলাকা জুড়ে লাল শাপলা ভরে গেছে যেন মাঠ, শোভা ছড়াচ্ছে এবং এলাকায় মুগ্ধ হচ্ছে অনেকে। খুশি মনেই বাড়ি ফিরছে তারা। কি বলছেন স্থানীয়রা, শুনবো তাদের কথা।
অনেক সুন্দর লাগে দেখতে। এই যে কাকমারি, এই গ্রামটাও অনেক সুন্দর। তারপরে এই জলাশয়ের পাশে ফুল ফুটেছে, মাশাআল্লাহ অনেক দেখতে সুন্দর।
আমি রাস্তাতে যেতে গিয়ে দেখলাম রাস্তার দুই সাইড দুই সাইডই লাল শাপলা ফুল ফুটে আছে। আসলে বিনোদনের একটা কেন্দ্র এখানে গড়ে উঠেছে। আসলে আমার দেখে মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখে আমার খুব ভালো লেগেছে। আসলে যেটা বলার অবকাশ নেই, আমার মধ্যে মাঝে মনে হয় যে ঘুরতে আসা এখানে আসলে সবার জন্য ভালো, স্বাস্থ্যকর একটা পরিবেশ এখানে গড়ে উঠেছে, যে দুই পাশে শাপলা দিকে মন মুগ্ধ হয়ে গেছি। আমার খুব আনন্দ পাইছি এবং খুব ভালো লেগেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। রাস্তার পাশে ফুল ফুটেছে, সকাল বিকাল অনেকেই আসে দেখতে, আমাদেরও দেখতে ভালো লাগে। সকালে অনেক সুন্দর লাগে দেখতে, আরো বিকালে অনেক আসে, সকালে আরো বেশি ছবি তুললে আরো বেশি ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই বিলে দেখুন কি সুন্দর লাল শাপলা ফুটেছে। এই শাপলা মনে করেন দূর দূরান্ত থেকে মানুষজন আসছে দেখতে, তাদের ভালো লাগছে, আমাদেরও ভালো লাগে যে মানুষও আমরা দূর দূরান্ত দেখতে পারি এই জায়গায় থেকে। আর এই শাপলাও আমরা পাশাপাশি আমরা নিজেরা দেখি, তারাও উপভোগ করে, আনন্দ পায়। এইটাই মনে করেন আমাদের আল্লাহ এই এবছরে দীর্ঘ দুই তিন বছর পরে মনে করেন এই পানি এবার আমাদের হয়েছে। এই পানিতে আমরা এই শাপলাটাই কাছে পেয়েছি, রাস্তার সাথে, রাস্তার সৌন্দর্যের সাথে বিলের এই সৌন্দর্য, এই মাঠের এই শাপলাটা আমাদের খুব সুন্দর ভালো লাগছে, আমরা সবাই আনন্দ করি।
আমাদের এখানে অনেক বছর পরে এই ফুলটা ফুটেছে। হচ্ছে কি আমাদের আশেপাশে অনেক সুন্দর লাগছে, অনেক জায়গার থেকে অনেক লোকজন আসা যাওয়া করছে, তারা বিভিন্ন জায়গার থেকে দেখছে, গাড়ি ঘোড়া নিয়ে আসছে, ভিতরে লাফছে, ফুল তো উঠাচ্ছে, নিয়ে যাচ্ছে। এগুলো খুব সুন্দর লাগছে। আমরা বাচ্চা কাচ্চা নিয়েও দেখছি সকাল সন্ধ্যায় ফুলগুলো ফুটতে, খুবই ভালো লাগছে।
উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহ জানান, উপজেলায় বাণিজ্যিকভাবে লাল পদ্ম চাষ হলেও শাপলার চাষ হয়নি কোথাও। খালে বিলে জলাশয়ে প্রকৃতিভাবেই জন্মেছে লাল শাপলা, সৌন্দর্য ছড়াচ্ছে এলাকায়, মুগ্ধ হচ্ছে অনেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।